হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো দামাকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যে রবি এবং এয়ারটেলে আপনি কিন্তু 40% ডিসকাউন্টে ব্যালেন্স দিতে পারবেন, ঠিক আছে। এটা কীভাবে নেবেন আপনাদেরকে সব কিছু A to Z বিস্তারিত দেখবো। তো বন্ধুরা, আর একটা নিউ একটা গোপন একটা আপডেট আছে, যে গোপন আপডেটটা কিন্তু অনেকেই জানে না। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আপনি 250 টাকা কিন্তু আপনি অনায়াসে বোনাস পেয়ে যাবেন। এটা কীভাবে নেবেন সব কিছু এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন। তো বন্ধুরা, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেল হাউস গ্রুপ। তো এখানে যারা অ্যাড হন নাই, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক দিবেন, ইনশাল্লাহ কিছু ডকুমেন্টস নিয়ে কিন্তু অ্যাড করে দেবো, ঠিক আছে। তো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, ইনশাল্লাহ ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনাদেরকে অ্যাড করে দিব। তো দেখেন আমরা যে মেইন যে ভিডিওর টপিকটি আছে এই টপিকে কিন্তু চলে যাব। চলে যাওয়ার পরে তো বন্ধুরা দেখেন না, এটা আমাদের কিন্তু একটা আপডেট গ্রুপ, ঠিক আছে। আমি আপডেট গ্রুপে আমি আপনাদেরকে আগে ক্লিয়ার করে দিই যে এই যে দেখেন আমার যে বিকাশ। তো বন্ধুরা দেখেন আমি আমার বিকাশ অ্যাপসে চলে আসছি। বিকাশ অ্যাপসে চলে আসার পরে এখানে দেখেন এই যে নোটিফিকেশন, এই যে ইনবক্সের যে নোটিফিকেশন আছে এই নোটিফিকেশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা নোটিফিকেশন, তো এই নোটিফিকেশন এখন বর্তমানে উঠে নিছে। তো এখানে দেখেন এই যে এখানে একটা এই যে এই এখানে দেখেন একটু ক্লিক করবেন, এখানে একটু এদিক সেদিক যাবেন, এখানে হয়তো উঠে নিতে পারে। তো দেখি এখানে আছে কিনা। তো এখান থেকে উঠে নিছে। তো আমি আমার যে গ্রুপ আছে গ্রুপে যাই। তো বন্ধুরা দেখেন এই যে আমার একটা আপডেট গ্রুপ, ঠিক আছে। এখানে কিন্তু অনেক আগে আপডেট দিয়ে দিছি এবং কীভাবে প্রতি মিনিটে প্রথম 1 নাম্বার উইন হবে এটার জন্য কিন্তু এখানে ভিডিও দিয়ে দিছি। যে দেখেন ভিডিও, এটা কিন্তু প্রতি মিনিটে যে প্রতি ঘন্টার যে আপনার ক্যাম্পেইন আছে এই ক্যাশব্যাকটা কীভাবে 100% উইন হওয়ার যে গোপন যে টিক্সটা আছে টাইমার সেট করা, ওইটা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে দেখা দেওয়া হয়েছে। যে ভিডিওটা এই ভিডিওর মধ্যে কিন্তু দেখা দেওয়া হয়েছে। তো এখন আপনার যে কাজটা করবেন, এই যে দেখেন আমি আপনাদেরকে বলে দিই 2025 সাল, ঠিক আছে, 3 জানুয়ারি থেকে, এই যে 3 জানুয়ারি থেকে 7 জানুয়ারি পর্যন্ত 2025 বিকাল 5টা থেকে আপনার বিকাল 5টা থেকে আপনার রাত 10টা পর্যন্ত, অর্থাৎ রাত 9টা 59 মিনিট পর্যন্ত কিন্তু ওই ক্যাম্পেইনটা চলে। তো এটা বিস্তারিত ওই যে দেখেন আপনারা এখানে পড়তে পারবেন। এই যে এখানে দেখেন এই পুরোটাই কিন্তু আছে এখানে, আপনারা এটা নিজে নিজে পড়তে পারবেন। এবং আমি আপনাদেরকে সংক্ষেপে কিছু বলে দিই। তো নতুন বছরের জন্য এটা কিন্তু আপনাদের আপডেট দেওয়া হয়েছে। তো নতুন বছরের বিকাশ থেকে এই যে দেখেন, এই যে দেখেন একটু ক্লিয়ার করেন, এই যে দেখেন এখানে বিকাশ থেকে 25 টাকা যদি রিচার্জ করেন, ভিডিওটা ভালো করে খেয়াল করবেন, খেয়াল করে যদি না করেন স্পিড করেন তাহলে স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝবেন না। 25 টাকা যদি রিচার্জ করেন, 25 টাকা যদি রিচার্জ করেন আপনি 250 টাকা কিন্তু ক্যাশব্যাক পাবেন, 250 টাকা ক্যাশব্যাক পাবেন। এটা কিন্তু প্রতি মিনিটে প্রথম জন, ঠিক আছে। আর 10 জনের ভিতরে যদি থাকেন, 10 জনের ভিতরে যদি থাকেন তাহলে কিন্তু পাবেন 10 টাকা ক্যাশব্যাক, ঠিক আছে। 10 জনের ভিতরে থাকলে কিন্তু 10 টাকা ক্যাশব্যাক পাবেন এবং এটা কিন্তু আপনি একবার নিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু একটা বিকাশ থেকে মাত্র আপনি একবারে নিতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে আপনি যদি একবার যদি 10 টাকা বা যে কোনো 250 টাকা যদি পেয়ে যান, তাহলে কিন্তু এর পরের বার কিন্তু এই বিকাশ থেকে যদি করেন তাহলে কিন্তু আর আপনি আর পাবেন না, ঠিক আছে। এটাতে কিন্তু আপনি মাত্র অনলি একবার নিতে পারবেন। যদি 10 টাকা যদি পান তাহলে এটা থেকে আর নিতে পারবেন না, 250 টাকার যেটা ক্যাশব্যাকটা আছে ওইটা আপনি যদি মারেন তাহলে পাবেন না। 10 টাকা যদি নেন পেয়ে যান তাহলে কিন্তু এটাতে পাবেন না, আর 250 টাকা যদি পেয়ে যান তাহলে কিন্তু আর পাবেন না, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে আপনাদের যদি আপনি যদি 10 টাকা যদি পান, কিন্তু আপনাদের গ্রামীণ বা এয়ারটেলে কিন্তু যদি আপনি রিচার্জ করেন তাহলে কিন্তু আপনার গ্রামীণে রিচার্জ করলে কিন্তু আপনি লস হয়ে যাবে, এয়ারটেল রিচার্জ করলে কিন্তু লাভ হবে। তাহলে 25 টাকা রিচার্জ করলে যদি আমাদের 10 টাকা যদি ক্যাশব্যাক হয় তাহলে দেখেন আমাদের কয় পার্সেন্ট পড়তেছে। এই যে দেখেন আমাদের 40% কিন্তু অলরেডি পড়তেছে, 40%। এখন বিষয় হচ্ছে যদি আপনি যদি 250 টাকা যদি পান তাহলে আপনাদের 250 টাকা যদি পান ও 25, আপনি 210 টাকা যদি পান, 220 টাকা, তাহলে তো অনেক পার্সেন্ট, প্রায় 1000% কিন্তু পড়ে যায়। দেখেন প্রায় 1000% কিন্তু পড়ে যায়। তো এইটা বিষয় না, আপনি যদি বিষয় হয়েছে আপনি যদি 25 টাকা রিচার্জ করার পরে যদি আপনি যদি 250 টাকা যদি পান, তো এই 250 টাকা কিন্তু আপনার পুরোটাই বোনাস, 250 টাকা কিন্তু আপনার পুরোটাই বোনাস, আর সাথে কিন্তু আপনার 10 টাকাও দিবে, ঠিক আছে। অর্থাৎ 40% ঠিকই আপনি ঠিকই পেয়ে যাবেন, সাথে কিন্তু আপনার এই যে 250 টাকা কিন্তু আপনাকে বোনাস দিবে, ঠিক আছে। সাথে কিন্তু 250 টাকা বোনাস, 250 টাকা পাবেন আপনি, 40% 10 টাকা পাবেন, মোট কিন্তু 260 টাকা পাবেন। তো এইভাবে আপনার গোপন টিপস অনুযায়ী যে কাজ করবেন, টাইমার সেট করে যদি আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু 100% উইনার হতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন।